Career BD 24-এ সবাইকে স্বাগতম। আজকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড BWDB কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে এসেছি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট 6টি গ্রেডের এবং শূন্য পদ, এখানে অনেকগুলোই শূন্য পদ আছে। তো আসুন আমরা পদগুলো কি কি এবং বেতন স্কেল, অন্যান্য সুযোগ সুবিধাগুলো দেখে নিই। প্রথম পদের নাম সহকারী প্রকৌশলী প্রকৌশল। এখানে বেতন গ্রেড 9 এবং বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা। এখানে শূন্য পদের সংখ্যা 50টি এবং এখানে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রকৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লিখিত বিষয়ে associate member of the Institute of Engineers বা AMIE এর সেকশন হতে এ এবং বি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং অন্যতম একটা শর্ত, শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। এটা সকল পদের জন্যই প্রযোজ্য আর কি। এছাড়া একটা যোগ্যতা লাগবে, MS word, power point এবং এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় পদের নাম সহকারী প্রকৌশলী প্রশাসন। এখানে বেতন গ্রেড 9 এবং বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা। শূন্য পদের সংখ্যা 6টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি এবং এখানেও সেম একই শিক্ষা জীবনের কোনো তৃতীয় স্তরের বা তৃতীয় শ্রেণীর কোনো থাকলে হবে না এবং কম্পিউটার চালনায় এখানেও দক্ষ থাকতে হবে বা অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় পদের নাম উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা প্রকৌশল বা প্রাক্কলনিক। বেতন গ্রেড 10 এবং বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা। এখানে শূন্য পদের সংখ্যা 102টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি এবং এখানেও MS word এবং এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ পদের নাম উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা যান্ত্রিক অথবা বিদ্যুৎ। বেতন গ্রেড 10 এবং বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা। এখানে শূন্য পদ 22টি।
যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্রকৌশল, তড়িৎ কৌশল বা সৌতি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, অর্থাৎ মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং পাওয়ার টেকনোলজি থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে এবং এখানেও এমএস ওয়ার্ড এবং এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর পদের নাম হিসাব রক্ষক, বেতন গ্রেড 12, বেতন স্কেল 11,300 টাকা থেকে 27,300 টাকা এবং এখানে শূন্য পদের সংখ্যা 19টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানেও এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। ষষ্ঠ পদের নাম হিসাব করণিক, বেতন গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা এবং এখানে শূন্য পদের সংখ্যা 78টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এখানেও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবং একটি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এখানে আছে যে একটা স্মারক নাম্বার দেওয়া আছে, যেটার নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছিল 3 মার্চ 2024-এ। সেখানে প্রকাশিত সহকারী পরিচালক এর 6টি পদ এবং 7ই মার্চ 2024 প্রকাশিত হয়েছিল উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা প্রকৌশল বা প্রাক্কলনিক এর 67টি এবং উপসহকারী প্রকৌশলী বা শাখা কর্মকর্তা যান্ত্রিক এবং বিদ্যুৎ এর 10টি এবং হিসাবরক্ষকের 19টি শূন্য পদ এবং 31 জানুয়ারি হিসাব করণিকের 65টি শূন্য পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা হয়েছিল সেখানে যারা আবেদন করেছিলেন তাদের পুনরায় এখানে আবেদন করার কোনো প্রয়োজন নাই। তারা পূর্বের ওই যে আবেদন করেছিলেন সেই ইউজার আইডি দিয়ে এইখানে আবেদন করা লাগবে না, মানে এখানে লগ ইন করে আপনারা এটা দেখতে পারবেন আর কি, মানে তাদের এখানে আর নতুন করে আবেদন করতে হবে না। এরপরে গুরুত্বপূর্ণ পয়েন্টের ভিতরে আছে আবেদনের শেষ তারিখ হলো 10/4/2025, অর্থাৎ 10 এপ্রিল 2025 বিকাল 4টা পর্যন্ত।
এছাড়া আর গুরুত্বপূর্ণ, আচ্ছা, কয় টাকা লাগবে? পরীক্ষার ফি বাবদ ১ থেকে ৪ নাম্বার পদের জন্য অফেরতযোগ্য ২০০ এবং পঞ্চম পদের জন্য ১৫০ টাকা এবং ষষ্ঠ পদের জন্য ১০০ টাকা অফেরতযোগ্য হবে, পেমেন্ট করতে নেই। এখানে আবেদনের লিঙ্কটা আছে, আবেদনের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে সরাসরি কপি করে বা ওখান থেকে লগ ইন করতে পারবেন। এরপরে হলো আবেদনের বয়স সীমা। আচ্ছা, যাদের পরীক্ষার ফলাফল এখনও বের হয়নি বা অ্যাপিয়ার্ড অবস্থায় আছে তারা আবেদন করতে পারবেন না। এবং আবেদনের বয়স সীমা ১/৩/২০২৫-এ আবেদনকারীর বয়স যদি ৩২ বছরের মধ্যে থাকে তাহলে আবেদন করতে পারবে। এটাই, এগুলোই ছিল আসলে মেন পয়েন্ট। এছাড়া যেগুলো আছে এগুলা সাধারণত যে নিয়োগ বিজ্ঞপ্তিতে যা যা থাকে সেটাই আছে। তো এটাও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন।